তো এখন বাজে রাত বারোটা, এই দেখো দেখে নাও বারোটা পাঁচ হয়ে গেছে। তো আজকে এই সময় আমাকে ভিডিওটা অন করতে হলো একটাই কারণে, কালকে হচ্ছে সুস্মিতার বার্থডে, আর আজকে ডিউটি থেকে ফেরার পথে ওর জন্য একটা চমক কাছে চমক এনেছি, ওটাকে চমক দেবো। আর ও ওখানে শুয়ে ঘুমোচ্ছে দেখো, ওকে এবার ডেকে তুলে চমকটা দিই, কেমন লাগে দেখো। কই গো, কই গো, শুনতে পাচ্ছ কি গো? ওই ওটো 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 না, একটা জিনিস আছে, ওটো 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 ওটো, তোমার জন্য একটা জিনিস আছে, চলো।
এটা কি?
Happy birthday to you, happy birthday to you.
আমি বুঝতে পেরেছিলাম।
ঠিক আছে, তুমি খোলো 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 খোলো
কখন বলো তো, কখন বলো? যখন তুমি আমাকে এ করতে দিচ্ছিলে না, ফ্রিজে হাত দিতে দিচ্ছিলে না।
খোলো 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 খোলো, একদম খুলে ফেলো, আনবক্সিং করো।
এটা দিয়ে কাটা যায়। বাহ, কি ব্যাপক তো।
কেমন হয়েছে, কেমন লাগছে বল কেকটা? চলো এখানে রাখো, চলো চলে এসো,
করো
চলে এসো।
তো বলো।
হুম, একদম
দাঁড়াও এটা রাখি। আমাকে তো বলবে একটু রেডি হতাম। চলো ঠিক আছে, তুমি আমি বন্ধ করে শুনতে আসবে।
ঠিক আছে।
বুঝতে পারছিস না আমার কথা?
তো এখন ওর বোনেরা সব ফোন করেছে,
বিল্লাদাকে ফোনটা কর না, ভিডিও কল।
ওকে শুভেচ্ছা বার্তা দিচ্ছে, একদম বিরাট বিজি।
সবাইকে ধরা যাবে?
তারপর কেকটা কাটা হবেই
ঠিক আছে তাহলে কর, তাই কর, তারপর কাটবো।
একদম। চালু করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কাটলাম, হয়ে গেছে কাটা।
একদম
এ নাও, এলে খা রে তোরা, তোরা খা রে, খা, খেলি রে,
আমাদের দে আমাদের দে।
ভিডিও কল হয়ে গেছে,
খেলি খেলি।
খেয়ে নিস।
তোদের তিনজনের জন্য বড্ড বেশি হয়ে গেছে এটা।
দে আমাকে দে, তুই একাই খেয়েছিস।
এই হেভি খেতে কিন্তু কেকটা।
Chocolate cake.
গিফটটা ধরে নাও।
এই কি আবার একটা গিফট এনেছে, কি এটা?
বল দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝিম ঝ্যাম নাকি
ঠিক আছে, এখানে কথা বলি, এখানে ফোকাস তো
এটা কি হয়? আমি খুলবো?
হলো।
দাঁড়া এটা খুলি, এ ধরো তুমি দুটো।
মনে হয় না ওটা
মরণ খুলতেই পারি না। আমি তো ঘুমিয়েই গেছিলাম ভূতের ভয়ে।
তখন ঘুমোলি বাদ
তো তুমি তো তুমি তো তুমি তো ওই ভয়েতেই ছাদ থেকে নেমে এসছো, ছবিগুলো পাঠিয়েছি বলে।
আমার দেখ কি অবস্থা। ঠিক আছে, যা বা কিছু নিয়ে আসিনি, ঠিক আছে?
খুলবো কি করে?
এবার এখানে একদম সাড়ে এই যে সাতটা চল্লিশ, এই সাতটা ছটা চল্লিশ বা এইখানে
এইভাবে খুলতে হয়। আচ্ছা চকলেট, চকলেট
কখন যাবো?
আমি তো বললাম চকলেট।
ঘোরাও, এইটা তো ঘোরাও। চকলেট মন জিনিসেরই এগুলো।
জামা কিছু নিয়ে আসিনি, জ্যাকেট নিয়ে আসিনি,
হ্যাঁ
হুম,
থাক, আজকে তো আমি চকলেট খাবো না, আমি কালকে খাবো। রেখে দিই।
নিয়ে পরে।
হেভি হয়েছে, হেভি হয়েছে, thank you. তোরা তো সবাই রাত্রিরে চলে আসতে পারতে, তুমি তো প্ল্যান করে ওদেরকেও নিয়ে চলে আসতে পারতে। তো কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে, আর বোন, দাদা, অমিত সবাই ফোন করেছিল, তো ওদের সাথেও কথা বলা কমপ্লিট, সব কিছু শেষ। তো প্রণব যে এত কিছু করেছে আমি সত্যিই জানতাম না। ও বাড়িতে এসেছে, আসার পথে সব কিছু নিয়ে এসেছে, কিন্তু আমাকে আসলো, এসে বললো তোমার জন্য সারপ্রাইজ আছে, তুমি ফ্রিজ খুলবে না। আমি ফ্রিজ খুলিনি, আমার ফ্রিজের যা যা দরকার ছিল সব ও বের করে বের করে দিচ্ছিল। তো আমার আইডিয়া ছিল কি মিওমোর থেকে কোনো পেস্ট্রি আনবে, কেন পেস্ট্রি খেতে আমার ব্যাপক লাগে সেটা ও জানে, তো আমি ওটাই ভেবেছিলাম। কিন্তু ও যে এগুলো করবে, মানে এটা এটা যে গিফট দেবে সেটা আমার পুরো আইডিয়ার বাইরে ছিল, এটা আমি জানতামই না যে এটা দেবে। আর কিন্তু পেস্ট্রি আনবে সেটা আমি জানতাম, কিন্তু ও যে মন জিনিস থেকে কেক আনবে বা এরকম করবে আমি সেটা একদমই ভাবিনি। তো তার জন্য অসংখ্য ভালোবাসা তোমাকে। দাও হাত।
Thank you. ঠিক আছে, ঠিক আছে।
তো আজকের দিনটা তো আমার মানে দারুণ কাটবে আশা করছি। তো বারোটা বেজেছে, সবাই মিলে, আর আমার মা তো ঘুমিয়েই গেছে নিশ্চয়ই, কাল সকালে নিশ্চয়ই আমার মাও ফোন করবে। তো চলো দেখা যাক কালকের দিনটা আমি কিভাবে কাটাই। তো চলো টাটা, বাই বাই।